সুপ্রিয় দর্শক, আপনাদেরকে দেখাচ্ছি এখন বর্তমানে আমরা অবস্থান করছি ঢাকা কলেজের সামনে এবং ঢাকা কলেজ এবং সিটি কলেজের আজকের এই যে সংঘর্ষ সর্বশেষ অবস্থা সম্পর্কে আপনারা দেখছিলেন। আজ সুপ্রিয় দর্শক, আপনারা দেখছিলেন যে সেনাবাহিনী এবং পুলিশ এই জায়গায় অবস্থান নিয়েছে এবং পাশাপাশি হচ্ছে ঢাকা কলেজের শিক্ষার্থীরা সিটি কলেজের মধ্যে সংঘর্ষের সর্বশেষ অবস্থা। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছিলেন যে ঢাকা কলেজ এবং সিটি কলেজের সর্বশেষ অবস্থা সম্পর্কে জানাচ্ছিলেন। এখন সর্বশেষ অবস্থা সম্পর্কে আপনারা দেখছিলেন আসলে ঢাকা কলেজের একজন শিক্ষার্থী উনি ব্রিফ করছিলেন আসলে সারাদিনের আজকে অবস্থা কি। ভাই, আপনি এটা সম্পর্কে কিছু জানেন আজকে কি ঘটনা? সুপ্রিয় দর্শক, আপনারা দেখছিলেন ঢাকা কলেজের একজন শিক্ষার্থী উনি বক্তব্য। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছিলেন ঢাকা কলেজের শিক্ষক উনি
করার কারণে আপনি দেখবেন যে 99% 99 95%
আপনার ইটপাটকেল ছুঁড়ে মনে হয় একদম বাস ভেঙে দিছে, ঠিক আছে। আমাদের কিছু ছেলেপেলে, আমাদের কিছু ফ্রেন্ড প্লাস বড় ভাই আহত হয়েছে, অনেক আহত হয়েছে, ঠিক আছে। আহত হওয়ার পরে ওরা ফোন দিছে, আমাদের গ্রুপে শেয়ার করছে এরকম, আমরা আসছি ওই জায়গায়। তারপর সিটি কলেজে যে পোলাপান এরা কিন্তু ভেতরে চলে গেছে কলেজে, ঠিক আছে। ওরা ভেতর থেকে আমাদের উপরে ইট পাটকেল ছুটতেছে, আমরা যা দেখি প্রশাসন অবস্থান করতেছে, ঠিক আছে, সেনাবাহিনী পুলিশ। তারপর আমাদের কাছে আসেন, তারপর যখন দেখতেছে যে ওরা ইট পাটকেল ছুটতেছে, আমরা তো ছুটবো। তারপর আমাদের উপরে টিয়ার সেল, সাউন্ড গ্রেনেড ফেলছে, ঠিক আছে। তারপর আমরা যখন আর ক্যাম্পাসের ভেতরে ঢুকছি, এরা দেন এই যে নাইমের গলিতে আমার চোখে দেখা
এদের সর্বশেষ অবস্থা কি সম্পর্কে আপনি কিছু শুনছেন? মানে তারা ঢাকা মেডিকেলে গেছে।
নাই, এখনো মানে কোনো ইয়ে পাই নাই বা এখনো খোঁজ করে ইয়ে করে পাই নাই।
সুপ্রিয় দর্শক, আসলে আপনারা শুনছিলেন ঢাকা কলেজের শিক্ষার্থী ভর্তি আছেন। আমরা ইতিমধ্যে দেখতে পারতেছি পুলিশের পক্ষ থেকে একটি ব্রিফিং চলতেছে, আমরা সরাসরি সম্পৃক্ত হচ্ছে আপনাদের সাথে।
তারা বিক্ষোভ করছেন এবং তারা
আপনারা দেখছিলেন যে
পিছে ঘরটা আছে।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখছিলেন যে ঢাকা কলেজ এবং সিটি কলেজের মধ্যে সংঘর্ষের ঘটনায় পুলিশ এবং সেনাবাহিনী এই জায়গায় অবস্থান করছে এবং তারা অবস্থান করছে এবং পুলিশ।
কেউ আসছে, আসছে, সিটি কলেজের ছাত্র আসছে, ঢাকা কলেজের।
ভাই, এই যে এখানে এখানে ভাই, আপনাদের বিরুদ্ধে অভিযোগ এসছে আপনারা অতর্কিত হামলা চালিয়েছেন,
ভাই আমরা তো আগে শুনি না।
না না, অতর্কিত ওখানে সবাই দেখছে, ওখানে যারা ছিল সবাই দেখছে।
কি মানে মূলত কি ছিল?
আমরা তো দুই পক্ষের মাঝামাঝি ঢিল তো আমরাই খাইতেছি সকাল থেকে। আমরা বলছি যে ভাই এভাবে করলে তো তোমরা আহত হবা, নিহত হবা, ঝামেলা হবে। আমরা দুই পক্ষ সরানোর চেষ্টা করতেছি। এর মধ্যে তো ওরা তো যখন না না না, আমরা তো ওই পক্ষ হচ্ছে সরাই দিচ্ছি।
আপনারা কোনো হামলা করেন
ঢাকা কলেজ শিক্ষার্থীরা বারবার অভিযোগ করছিল যে আপনারা শুধু তাদেরকে।
না? না,
এটা আমি এই বিষয়টা জানি না।
আচ্ছা
এটা হচ্ছে আমরা যেটা যে যার মতো করে বলতেছি।
আমরা কি
আচ্ছা,
এখন আমি আমার মতো করে বলতেছি, সে হচ্ছে তার মতো করে বলতেছে।
আপনি কি
কেউ আহত টাহত হয়?
না, আমার জানা মতো এরকম কেউ আহত হয় না। হয়তো আগে আহত হলে হতে পারে, সেটা ঢিল লাগে।
ভাইয়া
তো দুই পক্ষ তো প্রচুর ঢিল হয়েছে।
একটু একটু ধরেন
ডিসি সাহেব, কাইন্ডলি যদি এই জায়গাটা একটু অ্যাড্রেস করতেন যে আপনারা কি জানতে পেরেছেন এই ক্ল্যাশটার শুরুটা কি?
একটু, হ্যাঁ
শুরুটা হচ্ছে আমার মনে হয় যে সিটি কলেজের,
ভাইয়া একটু ইন্টারভিউটা নিব একটু প্লিজ। ভাইয়া ভাইয়া এই যে এইদিকে একটু
আমি যতটুকু জেনেছি, হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার দিক তাকিয়ে।
সিটি কলেজের কোন একটা স্টুডেন্ট হয়তো বা এখানে আসছিল, ঢাকা কলেজের কিছু স্টুডেন্ট হয়তো মারধর করে বা এরকম কিছু একটা হবে। হওয়ার পরে তখন সিটি কলেজের স্টুডেন্টরা বদলা নিতে গেছে, তারা আবার ওই যে ঢাকা কলেজের বাস মনে আসতেছিল সিটি কলেজের সামনে দিয়ে, ওখানে মনে কিছু ঢিল ঢিল মারছে, দুই একজন মনে আহত হয়েছে ভিতরে। এই যে শুরু হয়েছে এটাই আর কি। তখন তো এখানে মনে আবার ঢাকা কলেজের প্রতিষ্ঠা বার্ষিকী আগামীকাল, আজকে প্রোগ্রামও ছিল, আমরাও ছিলাম, হ্যাঁ এই প্রোগ্রামও ছিল।
আজকে প্রতিষ্ঠা বার্ষিকী।
তো এই প্রোগ্রামে আমরা আমাদের লোকজনও ছিল। তো এই আসলে মাঝখানে আমরা গিয়ে তো চেষ্টা করছি যে দুই পক্ষ যেন ঝামেলা না হয়। এই দুই পক্ষ দুই কলেজের স্টুডেন্টদের মধ্যে মারামারি থেকেই এই পরবর্তীতে সবকিছু সূত্রপাত।
কিন্তু আমরা শুনলাম যে আপনাদের বিরুদ্ধে অভিযোগ যে আইন শৃঙ্খলা বাহিনী তাদের উপরে হামলা চালিয়েছে, সাউন্ড গ্রেনেড, তারপর টিয়ার শেল, এটা নিয়ে যদি বলেন আপনাদের।
না, সাউন্ড গ্রেনেড তো আমরা যখন হচ্ছে দুই পক্ষকে সরাই দেবো, এখন না দিলে তো নিজেরাই মরে যাবে। নিজেরা আহত নিহত হওয়ার চাইতে আমার তো সরাই দেওয়া ভালো। সরাই দিলে আমরা শুধু বসে থাকে তো দেখবো না, আমরা তো জাস্ট চেষ্টা করছি যেন ডিসপার্স।
দুই পক্ষকে আসলে নিবৃত্ত করার চেষ্টা করছিলেন, দুই পক্ষকে সমাযোজিত করার চেষ্টা করছেন। আসলে ওনাদের পক্ষ ঢাকা কলেজের শিক্ষার্থীরা বারবার অভিযোগ করছিল যে ঢাকা কলেজের শিক্ষার্থীদের উপরে পুলিশ কর্তৃক বারবার টিয়ার শেল এবং সাউন্ড গ্রেনেড মারা হয়েছে, কিন্তু পুলিশ ঊর্ধ্বতন কর্মকর্তা ওনারা বারবার এটা অস্বীকার যাচ্ছিলেন, আমাদেরকে বারবার বলছিলেন। এবং আমরা যদি আরেকটু ঢাকা কলেজের এই যে গেট, সেই গেটটা যদি আপনাদের একটু দেখাই তাহলে হচ্ছে দেখবেন যে এই জায়গায় সেনাবাহিনী এবং ঢাকা কলেজের শিক্ষার্থীরা মুখোমুখি অবস্থান নিচ্ছে। এবং সুপ্রিয় দর্শক, আপনাদেরকে দেখাচ্ছিলাম ঢাকা কলেজের সর্বশেষ অবস্থা।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখছিলেন যে ঢাকা কলেজের শিক্ষার্থীরা এই জায়গায় একটি ব্রিফিং চলছে এবং সেনাবাহিনী এবং শিক্ষার্থীরা মুখোমুখি অবস্থান নিয়েছে। আপনাদেরকে আমরা আরেকটু ক্লোজ করে যদি দেখাই তাহলে দেখছিলেন এই জায়গায় শিক্ষার্থী এবং সেনাবাহিনী মুখোমুখি অবস্থান নিয়েছে। ঢাকা কলেজের এই যে শিক্ষার্থীরা বিভিন্ন স্লোগান দিচ্ছিল সেনাবাহিনীর বিরুদ্ধে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছিলেন যে সেনাবাহিনী এবং ঢাকা কলেজের শিক্ষার্থীরা মুখোমুখি অবস্থান নিয়েছে। হ্যাঁ, সুপ্রিয় দর্শক, আপনারা দেখছিলেন ঢাকা কলেজের শিক্ষার্থীরা বিভিন্ন স্লোগান দিচ্ছিল, সেনাবাহিনী এবং পুলিশ মুখোমুখি অবস্থান নিয়েছে ইতিমধ্যেই। আপনারা প্রিয় দর্শক, আপনারা দেখছিলেন আমরা এখন বর্তমানে অবস্থান করছি ঢাকা কলেজের এই যে নাইমের যে গেটে, সেই গেটে, এবং সেই গেটে পুলিশ, ঢাকা কলেজের শিক্ষার্থী এবং সেনাবাহিনী দুই দলই মুখোমুখি অবস্থান নিয়েছে এবং সেনাবাহিনীর পক্ষ থেকে বারবার বলা হচ্ছে যে শিক্ষার্থীদেরকে তাদের তাদের ক্যাম্পাসে ফিরে যাওয়া। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছিলেন ঢাকা কলেজের শিক্ষার্থীরা বিভিন্ন স্লোগান দিচ্ছিল আসলে, এবং তাদের সামনে সেনাবাহিনী অবস্থান নিয়েছে। সুপ্রিয় দর্শক, আপনারা যারা এখন আমাদের লাইভে সংযুক্ত আছেন তাদেরকে জানিয়ে রাখছি আমরা আবারও, আমরা বর্তমান অবস্থান করছি ঢাকা কলেজের ঠিক নাইমের গেটে, যে গেট দিয়ে আসলে শিক্ষার্থীরা অবস্থান নিয়েছে এবং আপনারা জানেন ঢাকা কলেজের প্রতিষ্ঠা বার্ষিকী। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছিলেন যে ঢাকা কলেজের শিক্ষার্থীরা বিভিন্ন স্লোগান দিচ্ছিল এবং বাংলাদেশ সেনাবাহিনী বারবার তাদেরকে বোঝানোর চেষ্টা করছিল আসলে তারা তাদের ক্যাম্পাসে চলে যাওয়ার জন্য, কিন্তু ঢাকা কলেজের শিক্ষার্থীরা বারবার স্লোগান দিচ্ছিল, তারা তাদেরকে বারবার অভিযোগ করছিল যে পুলিশের পক্ষ থেকে তাদের উপরে টিয়ার শেল এবং সাউন্ড গ্রেনেড মারা হচ্ছে তাদের সেই। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছিলেন যে ঢাকা কলেজের শিক্ষার্থীরা এবং বাংলাদেশ সেনাবাহিনী দুই পক্ষে মুখোমুখি অবস্থান নিয়েছে এবং সেনাবাহিনীর পক্ষ থেকে বারবার তাদেরকে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছিলেন যে ঢাকা কলেজের শিক্ষার্থীরা সুপ্রিয় দর্শক, আপনারা দেখছিলেন ঢাকা কলেজের শিক্ষার্থীরা তারা আসলে সামনের দিকে অগ্রসর হচ্ছে এবং বাংলাদেশ সেনাবাহিনী আস্তে আস্তে পিছনের দিকে অগ্রসর হচ্ছে। হ্যাঁ, সুপ্রিয় দর্শক, আপনারা দেখছিলেন যে ঢাকা কলেজের শিক্ষার্থীরা বিভিন্ন স্লোগান দিচ্ছিল আসলে।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখছিলেন যে ঢাকা কলেজের শিক্ষার্থীরা আসলে বারবার চেষ্টা করছিল, ঢাকা কলেজ শিক্ষার্থীরা বারবার অগ্রসর হওয়ার চেষ্টা করছে, কিন্তু বাংলাদেশ সেনাবাহিনী পক্ষ থেকে বারবার তাদেরকে অনুরোধ করা হচ্ছে যাতে তাদের ক্যাম্পাসে ফিরে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছিলেন ঢাকা কলেজ ও সিটি কলেজের মধ্যে সংঘর্ষের সর্বশেষ অবস্থা। বর্তমানে আমরা অবস্থান করছি ঢাকা কলেজের যে নাইমের গেট তারই সেখানে, এবং বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষ থেকে ঢাকা কলেজের শিক্ষার্থীকে বারবার বোঝানোর চেষ্টা করা হচ্ছিল যাতে তারা ক্যাম্পাসে ফিরে চলে যায়, কিন্তু আসলে ঢাকা কলেজ শিক্ষার্থীরা সামনের দিকে অগ্রসর হচ্ছে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছিলেন ঢাকা কলেজ। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছিলেন ঢাকা কলেজ বনাম সিটি কলেজের মধ্যে আজকের এই সংঘর্ষের সর্বশেষ অবস্থা। এবং সুপ্রিয় দর্শক, আপনারা দেখছিলেন যে সিটি কলেজের ঢাকা কলেজের শিক্ষার্থীরা আসলে তারা আসলে সামনের দিকে কিসের জন্য। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে সর্বশেষ ঢাকা কলেজ এবং সিটি কলেজের মধ্যে সর্বশেষ অবস্থা যদি আপনাদেরকে একটু দেখাই। সিটি কলেজ ঢাকা কলেজ শিক্ষার্থীরা আসলে বাংলাদেশ সেনাবাহিনী কর্তৃক আসলে তাদেরকে ঢাকা কলেজ শিক্ষার্থীদেরকে বারবার বোঝানোর চেষ্টা করা হচ্ছিল, আসলে তারা কোনোভাবেই বুঝতে চাচ্ছে না এবং তারা বারবার সিটি কলেজের দিকে অগ্রসর হচ্ছে।
সুপ্রিয় দর্শক, আমরা যতটুকু শুনছিলাম আসলে ঢাকা কলেজের এক
নীলক্ষেত এবং মিরপুর যে রোডটা আছে সেই রোডে কিন্তু আসলে শিক্ষার্থীরা কিন্তু হল থেকে একে একে বেরিয়ে কিন্তু আসলে ওই সড়কে কিন্তু অবস্থান নেওয়ার চেষ্টা করছে এবং সেনাবাহিনী, আমরা কিছুক্ষণ আগে দেখেছি সেনাবাহিনী এবং পুলিশ কিন্তু আসলে এই গলিটি ছেড়ে দিয়েছে শিক্ষার্থীদের এবং শিক্ষার্থীরা কিন্তু আসলে ভুয়া
ঢাকা কলেজ শিক্ষার্থীরা আসলে স্লোগান দিচ্ছিল, ভুয়া ভুয়া নামে স্লোগান দিচ্ছিল। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন ঢাকা কলেজের শিক্ষার্থীরা আসলে, সুপ্রিয় দর্শক আসলে আপনারা দেখছিলেন ঢাকা কলেজের শিক্ষার্থীরা বিভিন্ন স্লোগান দিচ্ছিল। আসলে তারা এখন অবস্থান নিচ্ছে তাদের যে ক্যাম্পাসের গেট, সেই ক্যাম্পাসের গেটে আসলে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছিলেন ঢাকা কলেজের শিক্ষার্থীরা আসলে সামনের দিকে অগ্রসর হচ্ছে এবং তারা আসলে বিভিন্ন স্লোগান দিচ্ছিল আসলে।
আমরা দেখতে পেরেছি। আবার যাচ্ছি, আপনি একটা কাজ করেন, এখনই আবার যাবেন নাকি? একটু পরে শোনেন, আপনি কাজ করেন, মুন্নাকে ফোন দিয়ে বলেন।
আমাদের
তারপরে দেখার সাথে সাথে আপনার চারজন।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন ঢাকা কলেজের শিক্ষার্থীদের সর্বশেষ অবস্থা। তারা এখন ক্যাম্পাসের গেটে অবস্থান করছে এবং তারা আসলে সিটি কলেজের দিকে অগ্রসর হওয়ার চেষ্টা করছে। আসলে সুপ্রিয় দর্শক, আপনারা দেখছিলেন যে ঢাকা কলেজের শিক্ষার্থীরা ক্যাম্পাসের গেটে অবস্থান করছে এবং তারা আসলে চেষ্টা করছে আসলে ঢাকা সিটি কলেজের দিকে অগ্রসর হওয়ার, কিন্তু ঢাকা কলেজের অন্যান্য শিক্ষার্থীরা তাদেরকেও আসলে বোঝাচ্ছিল যে ক্যাম্পাসে চলে যাওয়া যাইতে। এবং আমরা দেখতেছি আসলে এখানে কয়েকজন কথা বলতেছে, আসলে সেনাবাহিনীর পক্ষ থেকে একজন কথা বলা হচ্ছে।
কিন্তু আজকে ভাই ক্যাম্পাসের ভিতরে যদি হামলা করে আসবে, এটা উচিত হয় না ভাই, কোনোভাবে উচিত হয় না।
এটা তো একটা পরিস্থিতি এটা কিন্তু এটা সেনাবাহিনী
প্রিন্সিপালের রুমে ভাই
চিকিৎসা হচ্ছে। আর আমাদের যেগুলো আহত ছিল তারা তাদেরকে ঢাকা মেডিকেলে নিয়ে হয়েছে, নেওয়া হয়েছে। তাও 30।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখছিলেন যে সেনাবাহিনী এবং ঢাকা কলেজের শিক্ষার্থীদের মুখোমুখি অবস্থান এবং
হ্যালো গাইস, আমরা এখন দেখতে পাচ্ছি।
কে আছে, কে আছে?
সুপ্রিয় দর্শক, আপনারা দেখছিলেন যে সেনাবাহিনীর পক্ষ থেকে আসলে ব্রিফ করা হচ্ছে।
তোমাদের কারোর সাথে আমাদের শত্রুতা নাই, তোমরা স্টুডেন্ট, আমরা সেনাবাহিনী, আমরা পাশাপাশি কাজ করব। এখানে তোমাদের সাথে আমাদের এনিমিটি নেই। আমি এখানে আসছি কারণ হচ্ছে তোমাদেরকে তো আমরা অনেক
শিক্ষার্থীরা আসলে বারবার স্লোগান দিচ্ছিল এবং তারা আমাদেরকে যেটা জানাচ্ছিল তাদের ক্যাম্পাসে অডিটোরিয়ামে সংবাদ সম্মেলন করা হবে। ভাই, সংবাদ সম্মেলন কয়টা আপনাদের?
ম্যাডাম, এখানে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে।
আচ্ছা,
এটা সমাধানের জন্যই আমরা এখানে দাঁড়িয়ে আছি ম্যাডাম। এখানে কারোর প্রতি আমাদের আক্রোশ নাই বা ওরা আমার ছোট ভাইয়ের মতো, কিন্তু এখন জিনিসটা হচ্ছে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে, এটা শান্তিপূর্ণ সমাধানের প্রয়োজন। এই জন্য আপনারা মুরব্বী মানুষ, আপনারা এটা সমাধানটা হেল্প করেন।
না, আমি আসছি মেইনলি আমি শুনতে পারলাম যে আপনাদের ভ্যানে আমাদের একটি ছেলে আছে।
মিস, আপনার উপর হামলা হয়েছে? না না ম্যাডাম,
আমরা তাকে নিতে আসছি।
যদি এরকম এটা আমি নিশ্চয়তা দিতে পারি ম্যাডাম, আমরা কাউকে, আমাদের কাস্টাডি নাই, we don't have that provision madam, আমাদের কাস্টাডিতে নেওয়ার প্রভিশনই নাই, আমরা কই রাখবো তাকে?
আপনি ধরে নিয়েছেন, আমার ভাইকে মারছেন, কুকুরের মতো মারছেন।
বাবা বাবা বাবা, আমার কি কোনো শত্রুতা আছে তোমার সাথে? আমার কি শত্রুতা আছে তোমাদের সাথে? তাইলে
আমরা কিন্তু এখন
ম্যাডাম, ওই ছেলের
কথা বলতে দাও,
কথা বলতে দাও।
এই মুহূর্তে আসছি, ছেলেরা আসতে চেয়েছিল, সেটা আমি বাড়তে দিই না। আমি বলছি তোমরা কেউ যাবে না, আমরা যাবো।
না না
যদি কোনো ছেলে প্রিজন ভ্যানে থেকে থাকে আমরা তাকে রেস্কিউ করে নিয়ে আসবো।
ম্যাডাম, আমাদের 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 প্রিজন ভ্যানই নাই, আমাদের ওই প্রভিশনই নাই, আমরা কাউকে কাস্টাডিতে নেইনি। আপনি কাইন্ডলি তাকে একটু ফোন করে দেখেন, I am pretty sure যে সে আমাদের ভ্যানে, কারণ আমাদের ওই প্রভিশনই নাই ম্যাডাম। আমরা শুধু সৈনিকের পিক আপ বসে, আমাদের নেই যে কাউকে আমরা ওইভাবে নিয়ে রেখে দিব, এবং আমরা নিয়ে রাখবোই বা কোথায়?
এই শুনতে পেয়েছো? নাই, কেউ নাই, ঠিক আছে তো?
ঠিক আছে, এবার শুনলা তো ওনাদের কাছে নাই, আমরা এটার জন্যই আসছিলাম, আমরা এটার জন্য।
ঠিক আছে, আমরা এই জন্য আসছি তোমাদের।
বাকি বিষয়গুলো নিয়ে স্যার কথা বলবেন।
বাবা, ওদেরকে হয়তো নেওয়া হয়েছে, ছেড়ে দেওয়া হয়েছে, সাথে সাথে কাউকে রাখা হয় নাই ওদেরকে।
এখন উনি বলছে তোমাকে তো ছেড়ে দিছে, ধরছিল, ওকে ছেড়ে দিছে, ওকে ছেড়ে দিছে। বাবা চলো ভিতরে চলে যাই।
ফোন সহ ভেঙে দিছে।
ঠিক আছে, আচ্ছা আমরা তো নিতে আসছিলাম। আচ্ছা ঠিক আছে, ওইটা পরে।
আচ্ছা তাহলে হ্যাঁ ঠিক আছে,
আমাকে ধরছে, আমাকে ধরছে। জিজ্ঞেস করতে আসছি, আমরা আসছি তোমার ভাইকে নিতে, আমার ছেলেকে নিতে। আমরা পেয়েছি, আমরা তো এসব জিজ্ঞেস করতে আসি নাই, আমরা আসছি তোমরা বলছো
ওকে তো আমরা আটকে রাখিনি
এটা নিয়ে স্যার কথা বলবে, সার্বিক পরিস্থিতি নিয়ে স্যার কথা বলবে।
একজন ওনাদের প্রিজন ভ্যানে আছে, আমরা নিয়ে গেছি।
না, প্রিজন ভ্যানে রাখা হয়নি ম্যাডাম।
ওনারা ক্যাম্পাসে কেন গেল, কেন তোমাদের উপর অ্যাটাক হলো, তোমাদের এটা প্রিন্সিপাল স্যার কথা বলবে।
রাইট, না ও পেয়েছি আমরা। ওরা আমাকে বলেছে, আমরা বলছি তোমরা বাইরে যেও না, গন্ডগোল, বা আমরা যাচ্ছি,
আমরা আসছি ওকে ছুটায় নেওয়ার
জি ম্যাডাম, জি ম্যাডাম,
আমরা ওকে নিতে এসেছি, আমরা পেয়ে গেছি।
জন্য, যেহেতু ওকে ছেড়ে দিয়েছে আপাতত তোমরা এখানে থাকো।
জি ম্যাডাম,
ওকে।
Okay, thank you, thank you.
জি madam, no problem.
আমার সাথে চলো।
কথা বলে আপনি না হয় গিয়া।
এই চলো।
অস্থিরতা সৃষ্টি করতেছে না, কেননা দেশটা শান্ত ছিল। কারণ ঢাকা কলেজ বাংলাদেশের সেরা একটা কলেজ, এই কলেজকে যদি উস্কে দেওয়া যায় তাহলে আন্দোলন প্রভাব ছড়িয়ে পড়বে। এই চিন্তা হচ্ছে সেনাবাহিনীর। এরা এই চিন্তা করছে যে এই আন্দোলন যেন বিস্তারিত বৃদ্ধি পায়। একমাত্র সেনাবাহিনী আর পুলিশের সহযোগিতায় এই আন্দোলনটা এত বেগ বাড়াচ্ছে। এই ছাত্রগুলো সব শান্ত ছিল, সবাই শান্ত ছিল, কেউ উত্তেজিত ছিল না। আমি শুরু থেকে এখানে আছি, কিন্তু এই সেনাবাহিনী যখন টিয়ারশেল মারলো তখন কোনো ছেলে শান্ত করা যায় না, কোনো ছেলে। আমাদের টিচার আসি কথা বলতে চাইছিল, মানে সেনাবাহিনী তো সম্ভব না, ঢাকা কলেজ মাথা নিচু করে না কারো কাছে, সবসময় উঁচু করে থাকে। এই আন্দোলনে 5 আগস্টে সর্বোচ্চ আন্দোলন করছে, সারা ঢাকায় চলে গেছে। সেই আন্দোলনকে সেনাবাহিনীরা বিতর্ক করতেছে, বিতর্ক দেশটা স্বাভাবিক ছিল। এই রায় ইচ্ছাকৃতভাবে করছে, এটা ইচ্ছাকৃতভাবে আন্দোলনটা বিস্তারিত করতেছে। এখন আমাদের অনার্স লেভেল ছেলেগুলো আছে শান্তভাবে, এই শান্ত পরিবেশকে সেনাবাহিনী উস্কে দিয়ে আমাদের টিয়ারশেল মারতে মারতে আমাদের ক্যাম্পাস আসে, ক্যাম্পাসে গেট ভেঙে ক্যাম্পাসের ভিতরে টিয়ারশেল মারছে এবং দুজন টিচার অসুস্থ হয়ে গেছে এবং অনেকগুলো স্টুডেন্ট টিয়ারশেলে গেছে।
দর্শক, আপনারা দেখছিলেন ঢাকা কলেজের শিক্ষার্থীরা তারা আসলে এখন রাস্তায় ব্যারিকেড দিয়েছে এবং তারা আসলে রাস্তায় বসে পড়েছে। আপনারা যদি আপনাদেরকে ক্লোজ করে দেখাই তারা দেখতে পাবেন যে রাতে।